আসলে একটা মানুষ সবই পারে না। আমি রুবেল আমাদের আপনাদেরকে সবই করে দেখাতে চাই, এটাই আমার জীবনের সফলতা, এটাই আমার ব্যর্থতা। প্রিয় দর্শক, মাছে ব্যবসা যেটা হতো আগেকার মানুষের খাদ্যের দাম কম ছিল, পুকুর লিজের দাম কম ছিল, লেবার কস্ট কম ছিল, মাছের দামও ভালো ছিল। এখন সব কিছুরই দাম বাড়ে গেছে, কিন্তু আসলে মাছের দাম ওই তখনও একশো বিশ টাকা কেজি, আজও ওই একশো বিশ টাকা কেজি, কোনো পরিবর্তন হয় নাই। মাছ চাষিরা সবাই আমরা দিশাহারা। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, প্রতিদিনই কোনো না কোনো মাছের তথ্য আপনাদেরকে দেই। আজকে বিকালবেলা মাছের সাথে আড্ডা। আসলে সময় কোনোভাবেই মেকআপ হচ্ছে না। মাছের খোঁজ খবর নেওয়া দেখে দেখেন মাছ মারে ফেলাছে, পানিটা খারাপ হয়ে গেছে। একটা কথা না বললেই নয়, প্রথমের দিকেই যেটা বলতেছি, আপনারা কোনো সময় কি এর টাকার উপর নির্ভর করবেন না, তাহলে আপনিও থাকবেন না, আপনার খামারও থাকবে না। আমি প্রতিনিয়ত চেষ্টা করার পরেও শুধু আজকে সকালবেলা আসতে পারি নাই, দুইটা মাছ মারা গেছে, বিশাল বড় বড় মাছ, যেটা আমার জন্য অনেক কষ্টদায়ক। কারণ একটা মাছ তৈরি ডিম থেকে পোনা পর্যন্ত অনেক কষ্টের। কিন্তু আসলে যারা এখানে থাকে, যাদেরকে কালকেও বেতন দেওয়া হয়েছে দশ হাজার টাকা, অনেক কষ্ট করে টাকাটা ম্যানেজ করে। শুধু তার কাজ কি, একটু মাছগুলা দেখবে, দেখভাল করবে, কিন্তু সেটা তাতে কোনো ক্রমেই রাজি নয়। যত চেষ্টাই করি, যত ভালোবাসা দেই, নিজের যদি ভাত খাইতে একটু দেরি হয়, আমি নিজে ভাতটা না খা তাদেরকে ভাতটা এনে দেই। এবং এমনকি সকালের সাথে দুপুরের খাবারটাতেই হয়তো দিয়ে কষেন তা নয়, তারপরেও তাদের মন মতো হতে পারি নাই। দুঃখজনক। আল্লাহ সবাইকে হেফাজত করুক। প্রিয় দর্শক, বিকালবেলা যখন একটা মাছ মারা গেছে, আসে এই মনটা ভাষাটা হারে যায়। তারপরেও মাছগুলার ভালোবাসা, লাইভ ব্যবসা মরবেই বাঁচবেই, শুধু একটু টেক কেয়ার করতে হয়। সেটা আসলে একটা মানুষ সবই পারে না। আমি রুবেল আমাদের আপনাদেরকে সবই করে দেখাতে চাই, এটাই আমার জীবনের সফলতা, এটাই আমার ব্যর্থতা। কিছু কিছু ক্ষেত্রে ড্রাগন পাকে পড়ে যাচ্ছে, কলা ঘরে পাকে নষ্ট হয়ে যাচ্ছে, লেবু ঝরে পড়তেছে, কিন্তু আমার চেষ্টা কি অর্গানিক ফসল আপনাদেরকে উপহার দেওয়া। সব শেষ হয়ে যায়। আমি একটা ভিন্ন পাগল, ওইদিকে যাচ্ছি না, আলহামদুলিল্লাহ। পাগলামারও ভালোবাসা পাই দেখে আসলে এই পাগলামোগুলা করি। পড়ন্ত বেলাতে আপনাদেরকে মাছের সাথে কথা বলবো। এই মাছ একটা ডিম থেকে, মা থেকে ডিম, ডিম থেকে পোনা, পোনা থেকে রেণু, রেণু থেকে যখন কালচার করা হয় তখন একটা লং সময়। এই সময়টাকে মাছগুলার সাথে দীর্ঘ কিছু মাছের এক বছর সময় পার করতে হয়। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, কথা তো বলি, মাছগুলা দেখেন, কথা আর মাছ, মাছগুলাকে কয়েকদিন ধরে খাবার দেওয়া হয় নাই, কারণ আমরা মাছ নিয়ে, কৃষি ফার্মটাকে নিয়ে চিন্তা করতেছি বেশি। আমরা প্রতিনিয়ত বিষ খাচ্ছি, রাসায়নিক সার ব্যবহার করে করে আমাদের জমিকে নষ্ট করতেছি। এটা থেকে রক্ষার জন্য আমি আধুনিক কৃষি ফার্মটাকে যুদ্ধ ঘোষণা করছি, যে এটাকে কিভাবে সার ছাড়া করা যায়, কিভাবে কীটনাশক ছাড়া করা যায়। আলহামদুলিল্লাহ অনেকটাই কভারেজ হয়েছে। এখন মাছ নিয়ে কাজ করব আলহামদুলিল্লাহ। যেহেতু মাছ আল্লাহ দিচ্ছে, যেহেতু মাছ হয়েছে, এই মাছ নিয়েও কাজ করব আলহামদুলিল্লাহ, নিয়ত করছি। আসলে একাই সব কিছুই মেনটেন করতে হয়, উপযুক্ত কোনো সন্তান নাই। দীর্ঘদিন পথ চলার কেরিয়ারে কোনো দক্ষ মানুষও তৈরি করতে পারি নাই। অল্প কিছুদিন গেলে তখন তাদের টাকা পয়সা হয়, তারা এখানে থাকতে চায় না। তারপরেও সরকার নাই, দেশ কিন্তু চলতেছে, কেউ না কেউ চালাচ্ছে। আমাকে ছাড়ে গেলেও আমাকে চালাতে হয় কৃষি ফার্মে। কালকে মাত্র দুই তিনজন ছিলাম, তারপরেও আমরা কিন্তু কাজ বন্ধ রাখি নাই, কাজ চলমান। কষ্ট হয় সাময়িকভাবে, তারপরে আবার ঠিক হয়ে যায়। ভাঙ্গা গড়া জীবন, হাসি কান্না সুখ দুঃখ নিয়ে এত ব্যস্ততায় থাকি, আসলে দুঃখের দিনগুলা এবং অনেক সুখের দিনগুলাকেও ভুলে যাই। এত ব্যস্ত নিজেকে করছি জীবনে। আল্লাহ বলছিলাম, আল্লাহ কোনোদিন যদি কর্মব্যস্ততার সময় দেন, আমি তোমার সেই কর্মব্যস্ততাকে কখনোই অবমূল্যায়ন করব না। সেটাই করি। আল্লাহ যেন আমার শরীরটা সুস্থ হয়ে আপনারা দোয়া করবেন। একাই আসলে সব সেক্টরে কাজ করতে চাই, সব সেক্টরটাকে আগে নিতে চাই, সবার ভালোবাসা চাই। মনে করি সবাই আমাকে বুঝবে, আমি সবাইকেই ভালোবাসা দেই, কিন্তু আসলে ঘুরে ফিরে কেউই আমাকে বুঝে না, শুধু আমার তো ভালোবাসাই নেই। একমাত্র আমার আল্লাহ আমাকে অনেক ভালোবাসে দেখেই হয়তো বা আজও হাজারো ক্ষতির মুখে, হাজারো কষ্টের মুখে, হাজারো বেদনার মুখে, হাজারো প্রতিদ্বন্দ্বীর মুখেও আল্লাহ পাক রুবেল নামটাকে টিকে থুসে। এক সময় মৃত্যুর ঘন্টাও বাজছিল, বাংলাদেশে কোনো চিকিৎসাই হয়েছিল না, তবু আমি আমার জীবনের কোনো পরাজয় মানে নেই নাই। নিজেকেই নিজে চেন্নাইয়ের অ্যাপোলোতে নিয়ে দীর্ঘ সতেরো দিন থাকার পর আল্লাহ সুস্থতা দিছে। বাকি কটা জীবন আপনাদের ভালোবাসার আশায় কখন কি না কি পাগলামো করি সেটা তো আপনারা ইউটিউব ফেসবুকের মাধ্যমে আমাকে দেখেন। শুধু চাই আপনাদের একটু ভালোবাসা। টাকা পয়সার জন্য মানুষ এত মেহনত করতে হয় না, এত কথা বলতে হয় না, এত পরিশ্রম করতে হয় না। সারা দিন রাত পরিশ্রম করি কিছু অসহায় মানুষের মুখের হাসি, কারো একটু ভালোবাসা, কাউকে একটু দেওয়ার জন্যে, সেটা আল্লাহ এই পরিশ্রমের অর্থ দিয়ে করায় আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মাছ নিয়ে কথা বলতে যা আজকে অন্য কথাই বললাম, মাছ নিয়ে আজ আর কথা বলবো না। মাছ নিয়ে সারা জীবনই আপনাদের সঙ্গে বলছি, মাছের পোনা ভালো হতে হয়, খাদ্য ভালো হতে হয়, পরিবেশ ভালো হতে হয়, নিজেকে টেক কেয়ার করতে হয়। যদি একটু দেখশন করতো, এখানে একটা এখানে একটা বিশাল বড় মাছ, মোটামুটি এক কেজি সাইজের দুটা মাছ মারা গেছে। এখানে কিছু বড় মাছ আমরা অ্যাড করছি আলহামদুলিল্লাহ। শিং মাছগুলো এই পুকুরে থাকে না, যে কোনোভাবেই এই দূরের খেয়া দিয়ে চলে যায়। এবার কাপ মাছগুলাকে নিয়ে একটু চেষ্টা করছি। এখানে কার্পু মাছ অধিক ঘনত্বে কিন্তু রাখা যায়, কিন্তু বড় হয় না। এলে একটু পোয়া সাইজ বা তার ছোট হলে আবার আমরা অন্য পুকুরে ইয়া করব। এখানে শুধু বাঁচিয়ে রাখছি যাতে করে একটু মাছগুলা শক্ত হয়, একটু বয়স হয়। এখান থেকে আবার কিছু মাছ অন্য জায়গাতে শিফট করব। প্রিয় দর্শক, মাছের ব্যবসা যেটা হতো আগেকার মানুষের খাদ্যর দাম কম ছিল, পুকুর লিজের দাম কম ছিল, লেবার কস্ট কম ছিল, মাছের দামও ভালো ছিল। এখন সব কিছুরই দাম বাড়ে গেছে, কিন্তু আসলে মাছের দাম ওই তখনও একশো বিশ টাকা কেজি, আজও ওই একশো বিশ টাকা কেজি, কোনো পরিবর্তন হয় নাই। মাছ চাষিরা সবাই আমরা দিশাহারা। তারপরে অনেক কলা কৌশল, অনেক টেকনোলজি, অনেক মেধা, পরিশ্রম করে চেষ্টা করতেছি আপনাদের সাথে মিলেমিশে চলার। দেখতে দেখতে জীবনের শেষ প্রান্তে এসে গেছি। হয়তো কতদিন বা বাঁচবো জানি না, কিন্তু আল্লাহর নিয়ামতকে ভালোবাসবো। আপনাদের ভালোবাসা পাওয়ার আশায় আপনাদেরকে ভালোবাসা দেব। আমাকেও একটু ভালোবাসা উৎসাহ যারা দেন তাদের কাছেও আমি কৃতজ্ঞ, চিরঋণী। কারণ আপনাদের ভালোবাসায় একটা বিলের মধ্যে আমি কলা চাষ করে, মাছ চাষ করে একটা ঘর করে থাকতে পারছি, এটা আল্লাহর নিয়ামত ছিল আর আপনাদের ভালোবাসা ছিল, যেটা সেই ঋণ শোধ করার মতো নয়। আপনারা আমার কোনো কথায়, আমার কোনো আচার আচরণে দীর্ঘদিন বিভিন্নভাবে প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী সবাইকে নিয়ে অনেক কথা অনেক কিছু হওয়া যায়। আপনারা আমাকেও অন্য দৃষ্টিতে দেখবেন না, আমিও মানুষ, আমারও ভুল হতে পারে। হাজারো পণ্য নিয়ে হাজারো মানুষের সাথে চলছি, জানি না কার মনে আঘাত লাগছে, জানি না। এই যে অনেক ফোন ফোন সাইলেন্ট করে রাখছি, ফোন ধরতে পারি নাই, কিন্তু আমি ফোন পরবর্তীতে ব্যাক করছি। হয়তো অনেকেরাই যখন কোনো কিছু নিয়ে ব্যস্ত থাকি বা লস প্রজেক্টে থাকি বা কোনো কিছু নিয়ে মাথা ঘামাই, হয়তো কথাবার্তাও ভালো আসে না বলতে চাইলেও। আর সবচেয়ে যেটা একটা সুখের খবর এবং দুঃখের খবর, সেটা মূর্খ মানুষ ভালো করে কথা বলতেই জানে না বা সুন্দর করে বলতে চাইতেও পারে না। আমি একটা মূর্খ মানুষ, তারপরেও চেষ্টা করি একটু ভালোবাসা পাওয়ার জন্যে। অনেক কথা বললাম, একটি কথাও যদি ভালো লাগে আমার ভিডিওকে লাইক শেয়ার করে দিবেন, আমাকে বেশি বেশি ভালোবাসা, বেশি বেশি উৎসাহ দিবেন। আপনাদের ভালোবাসা, উৎসাহ, অক্লান্ত পরিশ্রমের অতটা হতদরিদ্র পরিবার একটি যদি দুবেলা দুমুঠ ভাত পায়, সেটার অংশীদার আপনিও হবেন। আমি আমার ইউটিউবকে সাবস্ক্রাইব করে আমাকে ইউটিউব থেকে আর্নিং করে না, আমি দিন রাত পরিশ্রম করি। আজ এত পরিশ্রম করছি আমি ডাঁড়ে আর ভিডিওটা করতে পারতেছি না। আমি আমার মেহনতের টাকা দিয়ে, আমার পরিশ্রমের টাকা দিয়ে এবং আল্লাহর নিয়ামত বিক্রি করা টাকা দিয়ে আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম।